তুই কিন্তু বাড়ি থেকে কোথাও যাস না মা তুই বাড়িতে যেই কাজগুলি আছে সেই কাজগুলি করে রাখিস মা আচ্ছা ঠিক আছে মা তুমি চিন্তা করো না বাড়িতে যে কাজ আছে সেই কাজগুলি আমি করে রাখবো মা তুমি তো বললে তোমার শরীরটা ভালো না তুমি তাহলে কাজে যাচ্ছো কেন ডাক্তার অঙ্কল তো তোমাকে বলেছে তোমাকে বাড়িতে থেকে রেস্ট করার জন্য তাহলে তুমি কাজে যাচ্ছ কেন তুমি কাজে যেও না মা আমি কাজে না গেলে সংসারটা কি করে চলবে রে মা তাছাড়া শরীরটা তো এখন একটু ভালোই আছে আমার কিছুই হবে না তুই বাড়ির কাজগুলি করে রাখিস তাহলেই হবে আমার জন্য তোর এত চিন্তা করতে হবে না আচ্ছা ঠিক আছে মা তাহলে তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো বাঘিনী কাকিমার বাড়িতে যত কাজ আছে আমি সব করে দিব তোমাকে কষ্ট করতে হবে না মা পাগলি মেয়ে আমার তুই কি এত ভারী ভারী কাজ করতে পারবি আমার কিছুই হবে না রে মা তুই চিন্তা করিস না মা তুই নিজের খেয়াল রাখিস আমি তাহলে আসি আচ্ছা ঠিক আছে মা তাহলে তুমি যাও তুমি তোমার নিজের খেয়াল রেখো আর সাবধানে যেও হ্যাঁ রে এত বেলা করে কাজে আসলি এত দেরিতে কাজে আসলে কি হবে বল মাস শেষে মাইনেটা তো কম নিস না সেটা তো আগে আগে নিয়ে নিস তা এত দেরি করে আসলি কেন ভাগিনী ভাবি আমার শরীরটা না ভীষণ খারাপ এজন্য কাজে আসতে একটু দেরি হয়েছে রাস্তায় একটু জিরিয়ে নিয়েছিলাম আমার শরীরটা ভীষণ দুর্বল তাই রাস্তায় হাঁপিয়ে গিয়েছিলাম এজন্য তোমার বাড়িতে আসতে আমার দেরি হয়ে গেছে গো বাঘিনী ভাবে আপনি চিন্তা করেন না আমি এখন আপনার সব কাজ করে দিব রোজ রোজ অসুস্থ বলে কত কাজে ফাঁকি দিবি শেফা এভাবে করলে আমি তোকে আমার কাজ থেকে বের করে দিব যা যা তাড়াতাড়ি এখন কাজগুলি সব শেষ করে ফেল অনেক বেলা হয়ে গিয়েছে কাল থেকে তাড়াতাড়ি চলে আসব বাঘিনী ভাবি আর এসে আপনার সব কাজ আমি সময় মতো শেষ করে দিব এরপর শেফালি শিয়ালিনী যখন কাজ করছিল হঠাৎ মাথা ঘুরে শেফালি শিয়ালিনী পড়ে যায় হায় হায় রে এই অসুস্থ শেফালি শিয়ালিনী যে দেখি এখানে মাথা ঘুরে পড়ে গেছে যে করেই হোক একে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে ডাক্তার আঙ্কেল ডাক্তার আঙ্কেল আমার মায়ের কি হয়েছে আমার মা এখানে অসুস্থ হয়ে পড়ে আছে কেন আমার মাকে সুস্থ করে দিন আমার মা ছাড়া যে আমার কেউ নেই ডাক্তার আঙ্কেল মিনা তোমার মা অসুস্থ হয়েছে কারণ তোমার মায়ের শরীর অনেক দুর্বল। তোমার তোমার মায়ের মায়ের রক্ত নেই। দেখা দিয়েছে। তোমাকে তো আমি আগেই বলেছিলাম তোমার মাকে রেস্টে থাকতে হবে তোমার মাকে ভালো ভালো খাবার খেতে হবে তোমার মায়ের রক্ত একেবারে শুকিয়ে গিয়েছে ডাক্তার আমার মায়ের কি করলে সুস্থ হবে আমার মায়ের জন্য কি করলে আমার মা সুস্থ হয়ে যাবে আপনি বলুন আমাকে আমি আমার মায়ের জন্য তাই করব আমি আমার মায়ের জন্য সব কিছু করতে পারি মিনা তোমার মায়ের শরীরে রক্ত দিতে হবে তবে রক্তের সেলাইনের দাম অনেক টাকা তবে তুমি একটা কাজ করতে পারো তুমি তোমার মাকে ড্রাগন ফল খাওয়াতে পারো ড্রাগন ফল খাওয়ালে তোমার মায়ের শরীরে রক্ত হবে ড্রাগন ফল খাওয়ালে তোমার মায়ের শরীরে রক্ত উৎপাদন হবে আর তোমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে আচ্ছা ঠিক আছে ডাক্তার আমি যে করে হোক আমার মায়ের জন্য ড্রাগন ফলের ব্যবস্থা করব। আমি আমার মাকে যেভাবেই হোক সুস্থ করে তুলব। এরপর মিনা তার মায়ের ওষুধের টাকার জোগান করতে বাগিনীর বাড়িতে চলে যায়। বাগিনী কাকিমা আমার মা অসুস্থ হয়ে পড়ে আছে। আমার মাকে বাঁচাতে অনেক টাকা লাগবে। আমার মা তো আপনার বাড়িতে কাজ করেছে আমাকে কিছু টাকা দিন না বাঘিনী কাকিমা আমি আমার মায়ের জন্য ওষুধ নিয়ে যাব আরে মিনা আমি তোকে তোর মায়ের ওষুধের টাকা কি করে দিব তোর মা তো ঠিক মতো কাজই করেনি শুধু ফাঁকিবাজি করেছে আর সব সময় এসে বলেছে আমার শরীর অসুস্থ আর তোর মায়ের পাওনা টাকা তো আমি আগেই দিয়ে দিয়েছি আমার কাছে এখন কোনো টাকা নেই বাঘিনী কাকিমা আমাকে কিছু টাকা দিন না আমি না হয় আপনার বাড়িতে কাজ করে দিব তারপরও আমাকে কিছু টাকা দিন বাঘিনী কাকিমা আমি কাজ করে আপনার টাকা শোধ করে করে দিব বাঘিনী কাকি না মিনা তুই বাচ্চা মানুষ তুই আমার বাড়ির কাজ করতে পারবি না আমার কাছে কোনো টাকা নেই মিনা তুই অন্য কোথায় গিয়ে খোঁজ কর টাকার ব্যবস্থা করতে না পারলে আমি যে আমার মাকে বাঁচাতে পারবো না বাঘিনী কাকি আপনি দয়া করে আমাকে একটু সাহায্য করুন কেউ আমাকে একটু টাকা দিয়ে সাহায্য করলো না আমি এখন কোথায় যাব আমি এখন কি করব টাকা না হলে যে আমি আমার বাকি বাঁচাতে পারবো না আমি কোথায় যাব কোথায় গিলে আমি একটু ড্রাগন ফল পাবো ড্রাগন ফল খেলে যে আমার মায়ের রক্ত হবে রক্ত উৎপাদন হলে আমার মা সুস্থ হয়ে যাবে

আমি কোথায় টাকা পাবো মা টাকা ছাড়া যে আমি তোমাকে বাঁচাতে পারবো না মা রে তুই চিন্তা করিস না তুই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছিস না তুই খাওয়া দাওয়া না করলে যে তুইও অসুস্থ হয়ে যাবি রে মা যা আমি না ঘরে কিছু খাবার আছে সেখান থেকে খাবার খেয়ে নে আর আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে তুই চিন্তা করিস না মা আর আমার তো বয়স হয়েছে আমি আর কতদিনই বা বাঁচবো তুই চিন্তা করিস না মিনা মা তুমি আর একথা বলবে না তুমি অসুস্থ সুস্থ হয়ে যাবে আমি যে করি হোক টাকার ব্যবস্থা করে তোমার চিকিৎসা করাবো তুমি ছাড়া যে আমার কেউ নেই মা আমি যে করেই হোক তোমার চিকিৎসা করিয়ে তোমাকে সুস্থ করে তুলব বাঘ মামা ও বাঘ মামা আমাকে কিছু ড্রাগন ফল দাও না আমি কিছুদিন পরে এসে তোমার টাকা দিয়ে দিব আমার মা যে ভীষণ অসুস্থ আমার মাকে বাঁচাতে হলে ড্রাগন ফল খাওয়াতে হবে আরে মিনা তুই এসেছিস বাকিতে ড্রাগন ফল নিতে না না আমি বাকিতে ড্রাগন ফল বিক্রি করি না যা তো মিনা এখান থেকে বিরক্ত করিস না বাঘ মামা তুমি আমাকে তোমার দোকানে কাজে রেখে দাও আমি তোমার দোকানে কাজ করে যে টাকা বেতন পাবো সেই বেতনের টাকা থেকে তুমি ফলের টাকা কেটে রেখো বাঘ মামা বাচ্চা মেয়ে কি কাজ করবে আর আমার দোকানে কোনো কাজের লোক লাগবে না যা মিনা এখান থেকে বিরক্ত করিস না আচ্ছা মিনা ওই দেখ নিচে একটা ড্রাগন পরে আছে ওই ড্রাগনটা নিয়ে তুই তোর মাকে খাওয়া আমাকে অযথা বিরক্ত করিস না মিনা যা তো এখান থেকে আচ্ছা ঠিক আছে মাক মামা তাহলে আমি নিচে পরে থাকা ওই ড্রাগন ফলটা নিয়ে আমার মাকে দেই আমার মা ওই ড্রাগন ফলটা খেলে যদি সুস্থ হয় এরপর মিনা মাটিতে পড়ে থাকা ড্রাগন ফলটি নিয়ে বাড়ি চলে যায় মা ও মা দেখো আমি তোমার জন্য ড্রাগন ফল এনেছি এই ড্রাগন ফল খেলে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে মা মা তাড়াতাড়ি এই ড্রাগন ফলটা খেয়ে নাও তো তুমি কি মিনা তুই এটা কি ড্রাগন ফল এনেছিস এই ড্রাগন ফলটা তো নষ্ট এই ড্রাগন ফল থেকে কেমন পচা দুর্গন্ধ বের হচ্ছে এই পচা ড্রাগন ফলটা আমি কি করে খাবো রে মা এই পচা ড্রাগন ফলটা তুই ফেলে দে মা মা জানো আমি না বাগ মামার দোকানে গিয়েছিলাম ড্রাগন ফল আনতে কিন্তু বাগ মামা আমাকে ড্রাগন ফল দিলো না আমি কাজ করতে চাইলাম আমাকে কাজও দিলো না বাগ মামা আমাকে এই পচা ড্রাগনটি ধরিয়ে দিলো বাগ মামা বলল মাটিতে যে ড্রাগন ফলটা পড়ে আছে সেটা তুই তোর মায়ের জন্য নিয়ে যা আর আমি সেই ড্রাগন ফলটাই তোমার জন্য নিয়ে এসেছি মা আমি কত হতভাগ্যি মা আমার এই বাচ্চা মেয়েটা আমার জন্য কত কষ্ট করছে না রে মা এই ফলটা খাওয়া যাবে না তুই এই ফলটা বাইরে নিয়ে ফেলে দিয়ায় এরপর মিনা বাহিরে গিয়ে ড্রাগন ফলটি তাদের পুকুরের পানিতে ফেলে দেয় একটা ড্রাগন ফলের ব্যবস্থা করলাম সেই ড্রাগন ফলটাও পচা এখন আমি কি করে আমার মায়ের জন্য ড্রাগন ফলের ব্যবস্থা করব আল্লাহ তুমি আমাকে সাহায্য করো এরপর হঠাৎ করে সেখানে যাদুর সাহায্যে কিছু ড্রাগন ফলের আবির্ভাব হয়। মিনা তুমি কষ্ট পেও না। আমরা হচ্ছি জাদুই এই গসের ড্রাগন কখনোই শেষ হবে না। আর এই জাদুই ড্রাগন তোমার মা কেলে আমার মা সুস্থ হয়ে যাবে। আর এগাছের ড্রাগন ফল বিক্রি করে তুমি ও তোমার মা জীবনটা কাটিয়ে দিতে পারবে আরে সত্যি তো এই জাদু ড্রাগন গাছে অনেক ড্রাগন ফল আছে এই ড্রাগন ফল খেলে আমার মা সুস্থ হয়ে যাবে তোমাকে অনেক ধন্যবাদ ড্রাগন গাছ হ্যাঁ

আর বাকি কিছু ড্রাগন বাজারে বিক্রি করে তারা মা ও মেয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো